আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাইম হাসান। আজকে আমরা কথা বলবো নেম প্লেট নিয়ে। বাড়ির সামনে, অফিসের সামনে বা কবরস্থানের সামনে যে নেম প্লেটটা থাকে, সেই নেম প্লেট আপনারা কোথায় পাবেন সেই বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। দেখতে পাচ্ছেন এখানে এই যে নেম প্লেট আছে, এগুলো হচ্ছে নেম প্লেট। এই নেম প্লেটগুলো আমরা অর্ডার নিয়ে থাকি এবং কাস্টমাইজ করে আমরা এগুলো তৈরি করে থাকি। আপনার যে কোনো ধরনের লেখা বা যে কোনো ক্যালিগ্রাফি, যে কোনো ছবি আপনারা আমাদেরকে দিতে পারেন, আমরা সেগুলো টাইলসের উপর বসিয়ে দিতে পারবো। আমরা সারা বাংলাদেশ থেকে অর্ডার নিয়ে থাকি। আমাদের কিছু রেডি স্টক ক্যালিগ্রাফিও আছে, যেখানে যে আল্লাহ লেখা আছে, এরপর এই পাশে আছে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা। এছাড়াও বিভিন্ন ধরনের ক্যালিগ্রাফি আমরা তৈরি করে থাকি। আমাদের কাছ থেকে আপনারা রেডি স্টক নিতে পারবেন। এছাড়াও আপনাদের পছন্দ মতো যে কোনো ছবি বা যে কোনো ডিজাইন, যে কোনো লেখা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে মাদারীপুর সদর, শামসুন্নাহার স্কুল সংলগ্ন টাইলস মার্কেট, মাদারীপুরে। এছাড়াও আমরা সারা বাংলাদেশ থেকে অর্ডার নিয়ে থাকি। আপনারা প্রয়োজনে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। ধন্যবাদ সকলকে।